আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, যারা আমরা চাপার জোর বাড়াতে চাই, মুখের জোর বাড়াতে চাই, চোয়ালের জোর বাড়াতে চাই, আসলে কথাকে সুন্দর করার জন্য, স্পষ্ট করার জন্য বাক্যকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংস্করণ, কর্তন করে, সংযোজন, বিয়োজন করে অসাধারণ উপস্থাপনায় যদি আপনি কথা বলতে চান, আপনি যদি মনে করেন আপনার কথা শুনে অন্যজন মন্ত্রমুগ্ধের মতো বিগলিত হবে, আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত হবে, তাহলে আপনাকে চাপার জোর বাড়াতে হবে। আর চাপার জোর বাড়ানোর জন্য আমি দুর্দান্ত একটা প্র্যাকটিস এখন দেখাতে চাই। হ্যাঁ, সত্যিই বলছি, আপনার চোয়ালের জোর বাড়াতে, চাপার জোর বাড়াতে, জিহ্বার জোর বাড়াতে আপনাকে দারুণ একটা প্র্যাকটিস দেখাতে চাই। আপনি অত্যন্ত মনোযোগ দিয়ে প্র্যাকটিস দেখবেন এবং নিজে প্র্যাকটিস করবেন। শর্ত, যদি আপনি সুন্দর করে কথা বলা শিখতে চান। আসুন তাহলে আমরা সেই চাপার জোর বাড়ানোর প্র্যাকটিসটা করি। তবে মনে রাখুন, এই প্র্যাকটিস মিনিমাম আপনাকে 6 মাস করতে হবে। এবার আসুন প্র্যাকটিস শুরু করি। এই যে আমরা যে স্বরবর্ণ, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, এ, ও, ঔ, এই যে স্বরবর্ণগুলো যে আমরা বলি, এগুলোকে এভাবে না বলে আমার সাথে এভাবে বলুন: অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। আমি আবার বলছি, আপনি কি করবেন? আপনি এই অ আটা প্রথমে ধীরে ধীরে বলবেন, এরপর যত দ্রুত বলতে পারেন। আবার বলছি, প্রথমে ধীরে ধীরে বলবেন এমন ভাবে যেন মুখে আপনার দুই চোয়ালে প্রেসার লাগে, দুই পার্শ্বে প্রেসার পায়, নিচের কণ্ঠনালীতে প্রেসার হয়। যেমন ধরেন, অ, আ, ই, উ, এ, এ, ও, ঔ। অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। আবার বলি, আপনি যদি কথার জোর বাড়াতে চান, কণ্ঠের জোর বাড়াতে চান, কণ্ঠের পাওয়ার বাড়াতে চান, এই প্র্যাকটিসের বিকল্প নেই। এই প্র্যাকটিস অত্যন্ত গুরুত্বপূর্ণ কণ্ঠের জোর বাড়ানোর ক্ষেত্রে। কি করবেন? আমার সাথে বলেন, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। অ, আ, ই, ই, উ, এ, এ, ও, ঔ। এবার এটা দ্রুততার সাথে একটু বলুন। অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। কণ্ঠের জোর বাড়াতে, গলার জোর বাড়াতে, চাপার জোর বাড়াতে, মুখের জোর বাড়াতে প্র্যাকটিসটা করুন। প্রথমে ধীরে ধীরে অ, আ, ই, ই, উ, এ, এ, ও, ঔ। অ, আ, ই, ই, উ, এ, এ, ও, ঔ। এবার এটাকে জোরে আওয়াজ করে প্র্যাকটিস করুন খুব দ্রুততার সাথে। অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। আবার বলি, আপনি আপনার কণ্ঠের জোর বাড়ান, গলার জোর বাড়ান, স্পিড বাড়ান, কণ্ঠে স্ট্যামিনা তৈরি করুন, স্টেবল করুন, এস্টাবলিশমেন্ট করুন। তাহলে আপনাকে কি করতে হবে? স্বরবর্ণগুলোকে আপনার এভাবে বলতে হবে। অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। অ, প্রথমে ধীরে ধীরে, প্রথমে ধীরে ধীরে, তারপরে একটানা দ্রুত বলতে হবে। অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। অ, আ, ই, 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 উ, উ, এ, এ, ও, ঔ, অ, আ, ই, ই, উ, উ, এ, এ, ও, ঔ। খুব দ্রুত। অ, আ, ই, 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 উ, উ, এ, এ, অ, ঔ, অ, আ, ই, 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 উ, উ, এ, এ, অ, ঔ, অ, আ, ই, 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 উ, উ, এ, এ, অ, ঔ, অ, আ, ই, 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 উ, উ, এ, এ, অ, ঔ। এভাবে আপনি প্র্যাকটিস করলে আপনার কণ্ঠের জোর বাড়বে, আপনার স্পিড বাড়বে এবং আপনি সুন্দর করে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।